আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য অসম্ভব লেভেলের সুন্দর একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি সুইস ফ্যাব্রিক্সের ভিতরে। কালারগুলো দেখেন, এত চমৎকার চমৎকার কালার, সবার পছন্দ হবে আশা করি। সো ফার্স্ট অফ অল হচ্ছে মাস্টার্ড অলিভ কালারটা আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, আউটলেটের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম লাইটলি একটি কালার কম্বিনেশন করা আছে। এখানে যে ডিজিটাল প্রিন্টিংটা আছে এত চমৎকারভাবে করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি এখানে সুন্দর একটি নেকের ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ ডিজাইনটা যদি দেখাই আপনাদেরকে, একদম মনোমুগ্ধকর একটি কালেকশন। এখানে ফ্যাব্রিকগুলো কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এই ফ্যাব্রিকগুলো হচ্ছে পাকিস্তানি সুইস ফ্যাব্রিক্সের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর এগুলো যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। এটা হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আর নাও হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর, যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। তো এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনটি কেউ মিস করবেন না। খুব দ্রুত আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করে থাকি, সো যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এত চমৎকার একটি স্টাইলে করা আছে। তো আরও অনেকগুলি কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। সো এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতর পিঙ্কি স্টেপসের একটি কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। যারা হচ্ছে একটু সলিড কালারের ভিতরে লাইট কালার পছন্দ করেন আপনারা এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই ড্রেসগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট কালেকশন। কিছু কিছু ড্রেস আছে দেখা যায় আপনিও পরতেছেন, আশেপাশে সবাই পরতেছে, বাট এই ড্রেসগুলোর ক্ষেত্রে সেরকমটা হবে না। এগুলো একদমই ডিফারেন্ট কালেকশন, কারণ এগুলো আমরা নিজেরাই আনি, আর কেউ এগুলো সেল করে না। একদম হচ্ছে আনকমন থাকবে আপনার ড্রেসটা। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন ডিজাইনের প্যাটার্নটা দেখেন, এত চমৎকার স্টাইলে করা আছে, চোখ জুড়ানো একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। যাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে হলে আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো পার্পল কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর কালেকশন। আর ওড়নাগুলির সাইজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই বড় বড় সাইজের ওড়না, একদম ফ্রি সাইজ কাপড়ে চলে এসেছে এগুলি। কাপড়গুলো পরতেও কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন, দেখেন এটা হবে আপনার কামিজটা, এত সুন্দর একটি কালার, সবার ভালো লাগবে এই ড্রেসগুলো, একদম সবার কাছে ভালো লাগবে। আর যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে খুবই ব্রাইট করবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার যে কাপড়টা আছে যে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনাদেরকে এত চমৎকার এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।